হ্যালো এভরিওয়ান, কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আমি মৌসুমি চলে এসেছি তোমাদের কাছে কালী পুজোর ব্লগ শেয়ার করতে। আজকে কালী পুজোর সাজটা সাজছি, কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলো না। আচ্ছা, তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো তারা অবশ্যই জানাতে ভুলবে না যে কালী পুজোর দিন তোমাদের বাড়িতে লক্ষ্মী পুজো হয় কিনা। আজকে কালী পুজোর দিনে আমাদের বাড়িতে হচ্ছে লক্ষ্মী পুজো, তাই সারাদিন উপোস করে লক্ষ্মী পুজো দিয়ে তারপরে যাব কালী মন্দিরে কালী মাকে পুজো দিতে। তোমরা তো সবাই জানো প্রত্যেক শনিবারই আমরা কালী মন্দিরে পুজো দিই এবং সিন্নি প্রসাদ সবাইকে খাওয়াই। তাই সেই মন্দিরের ভিডিও তো তোমাদের বারবার দেখিয়েছি। আজকে সেই মন্দিরে যাব পুষ্পাঞ্জলি দিতে, তার আগে বাড়িতে লক্ষ্মী পুজোটা সেরে নিচ্ছি। আজকে পুরো বাড়িতে জ্বালিয়ে দিয়েছি মোমবাতি এবং মাটির প্রদীপ। আর দেখো আমার তো পুজো শেষ, আর এইখানে আমি বসে পড়েছি লক্ষ্মী মার জন্য ভোগ বিতরণ করতে। লক্ষ্মী মা যে যে ভোগ খেতে পছন্দ করে সেইগুলো কিন্তু আমি সব নিয়ে চলে এসেছি। তার মধ্যে যেটা সব থেকে প্রিয় সেটা হচ্ছে চিড়ে। তাই আগে থেকে চিড়ে আর চিনিটাকে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে আমি দেখো লাড্ডু, মোয়া সমস্ত কিছু দিয়ে আস্তে আস্তে প্লেটটা সাজিয়ে ফেলছি। অনেক কষ্ট করে কর্তামশাইকে বলে কালী পুজোর বিকেলটায় দোকানটা বন্ধ করিয়েছি। দোকানে ছিলাম সন্ধে পর্যন্ত, তাই তাড়াহুড়ো করে এসে সন্ধেবেলায় আবারও চান করে লক্ষ্মী পুজোতে বসে গেলাম। আজকে নতুন করে আবারও ঘট পাততে হবে, তাই ঘরটাকে চেঞ্জ করে সুন্দর করে মেজে ঘষে আবারও স্বস্তিক চিহ্ন এঁকে সুন্দর করে ঘরটাকে বসিয়ে দেব, যেভাবে লক্ষ্মী পুজোর দিন বসিয়েছিলাম। আজকে হয়তো পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, কিন্তু কিভাবে আমি ঘট বসাই সেটা তো তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছি। আমি যেখানে থাকি একেবারেই আমার বাড়ির সামনেই দিদিরা মিলে পুজো করছে, সেখানেও আমি চাঁদা দিয়েছি, সেখানেও আমার যাওয়ার কথা, তাই আমি প্রচণ্ড ব্যস্ত হয়ে পড়েছি। তাই কর্তামশাই বললো আগে লক্ষ্মী পুজোটা সেরে নাও, তারপরে বড় মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসো, তারপরে পাড়ার মন্দিরে পুজো দেবে। তাই আমিও ঝটপট করে বাড়ির পুজোটা সেরে নিচ্ছি। আর আজকের দিনে মা লক্ষ্মীকে পুজো করাটা একেবারেই দরকার। তোমরা তো সবাই জানো কালী পুজোর দিন মা লক্ষ্মীকে পূজিত করতে হয়। এখানে মোটামুটি আমার তো লক্ষ্মী পুজো শেষ। চলো দেখাই তোমাদের আমি কত মোমবাতি জ্বালিয়ে পুরো ঘরটাকে সাজিয়ে দিয়েছি। তারপরে ফাইনালি আমি পুজো শেষ করে চলে এসেছি আমাদের এই মন্দিরে। মাকে আজকে ফুলে ফুলে একেবারেই সজ্জিত করে দিয়েছে, কিন্তু এত পরিমাণে ভিড় ছিল যে তোমাদের আমি পুরো ভিডিও শেয়ার করতে পারিনি। পাড়ার পুজোতে এখন পুজো হতে অনেকটাই বাকি ছিল, তাই প্রসাদ দিয়েই আমি চলে এসেছিলাম বাড়িতে। আর বাড়িতে এসে সেজে গুজে বেরিয়ে পড়ছি কালী পুজো দেখতে যাব। কলকাতাতে জানো তো কালী পুজো কিন্তু দুর্গা পুজোর মতো খুব সুন্দর হয়।
তাই কর্তামশাইকে হুমকি দিয়েছিলাম যে আজকে যদি দোকান না বন্ধ করতে তোমার সঙ্গে আমার আজকে মুখ দেখা দেখি বন্ধ হয়ে যেত। তাই কর্তামশাই বলল যে তাড়াহুড়ো করে বেরিয়ে পড়ো, চলো অনেক অনেক প্যান্ডেল দেখাবো তোমাকে। তাই বাড়ির তিনজন সদস্য মিলে চলে আসলাম। আমি যেই মন্দিরে পুজো দিয়ে গেছিলাম সেখানে প্রসাদ বিতরণ হচ্ছে। এখানে যারা উপাসে থাকে তাদের কিন্তু প্রসাদ খেয়ে উপাস ভঙ্গ করতে হয়। অনেক জায়গা আছে সারা রাত না খেয়ে থাকতে হয়, কিন্তু এখানে নিয়ম আছে প্রসাদ খেয়ে তোমার উপোসটা ভাঙতে হয়। তাই তিনজনেই বসে পড়লাম প্রসাদ খেতে। পোলাও ছিল, পায়েস ছিল, আলুর দম ছিল। তারপরে আমরা গাড়ি করে বেরিয়ে পড়লাম প্যান্ডেলের উদ্দেশ্যে। বিশ্বাস করো, এই প্যান্ডেলে এসে মন পুরো শান্ত হয়ে গেছে। আমরা দুর্গাপুজোতে এত আনন্দ করিনি, কালী পুজোতে এসে যা প্যান্ডেল দেখেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এখানে কত বড় নন্দীজি শুয়ে রয়েছে আর চারিদিকটা যেন মনে হচ্ছে আমরা পর্বতে চলে এসেছি। শিবলিঙ্গ, ত্রিশূল, শিব ঠাকুর, শিবের নন্দী মহারাজ, সমস্ত কিছু দিয়ে প্যান্ডেলটা অসাধারণ করেছে। আর সব থেকে যেটা আকর্ষণীয় সেটা দেখো কত সুন্দরভাবে ঘন্টা দিয়ে সুন্দর ডিজাইন করে প্যান্ডেলটা করেছে। আর মা কালী এত বড় ছিল তোমাদের কি বলবো, তোমরা মোবাইলে কতটা দেখতে পাচ্ছ আমি জানি না, কিন্তু মা কালীর উচ্চতা ছিল অনেক অনেকটাই। প্যান্ডেল দেখতে দেখতে তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করছিলাম। এখানে সবাই মিলে প্রণাম করতে করতে আর ভিডিও করতে করতে আমার কর্তামশাইয়ের ছেলেকে আমি খুঁজেই পাচ্ছি না ভিড়ের মাঝখানে। ভয়ে আমি প্যান্ডেল থেকে বেরিয়ে গিয়ে দেখি, দেখো ছেলে আর বাবার কাণ্ড। বাবা সাইডে দাঁড়িয়ে টিকিট কেটে দিয়েছে আর ছেলে ওখানে জাম্পিং করছে। জানো তো আগে শীতকালে কালী পুজো হতো, আর শীতকালে কালী পুজোতে আমরা সোয়েটার চাদর গায়ে দিয়ে যেতাম। আর এখন কালী পুজোতে আমরা ফ্যাশন করে বেরোচ্ছি, কোনো শীতেরই নামগন্ধ নেই। এখানে কর্তামশাই আমাকে এই সুন্দর ব্যাগটা কিনে দিয়েছে। বলে না, যার যত আছে তার তত চাই। নিজের দোকান ভর্তি জিনিস থাকতে থাকতে আমি চলে গেছি মেলায় কাঁকড়া ক্লিপ দেখতে। কর্তামশাই বলছে এটা কি হচ্ছে? আমি বলছি দাঁড়াও দামটা জিজ্ঞেস করি, আমি লস করে বিক্রি করছি না তো। তারপরে চলে আসলাম ছেলের জন্য খেলনা কিনতে। ছেলে বায়না করেছে, বাবা আমার একটা হেলিকপ্টার লাগবে। তাই বাবা গেল ছেলের জন্য হেলিকপ্টার কিনতে। এখানে আচারের দোকান দেখো, সারি সারি আচার বসেছে। কর্তামশাইকে বললাম যে যে কোনো একটা আচার কেন, কিন্তু কর্তামশাই কি আর সোনার পাত্র, সে ছ ছটা আচারের টেস্ট করার জন্য কিনে নিয়েছে। কিনেই বলছে খাবে তো তুমি, পয়সা খরচা হচ্ছে তো আমার। তারপরে দেখো এখানে দূরবীন নিয়ে দূরের দৃশ্যগুলো দেখছে। আমি বললাম চলো দূরবীনটা কিনে রাখো, যখন রাস্তাঘাটে কাস্টমার থাকবে না দূর থেকে দূরবীন দিয়ে দেখবো কাস্টমার কত দূরে। আমরা তিনজন থাকলে এত এত মজা করি তোমাদের কি বলবো। তারপরে বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে পরের দিন বসে পড়েছি আচার নিয়ে।
এখানে বিভিন্ন ধরনের আচার আছে আর আমার পছন্দের আচারগুলো সব রয়েছে। যেটা আমি পছন্দ করিনি সেটাই হয়েছে সব থেকে একটা ম্যাজিক্যাল ব্যাপার। চলো বলছি তোমাদের, আচারগুলো টেস্ট করে আমার তত একটা ভালো লাগেনি। আনারসের আচারটা মোটামুটি, সব আচারগুলো এত মিষ্টি তোমাদের কি বলবো, টকের কোনো ব্যাপারই ছিল না। চালতার আচারও সেম, কিন্তু যেটা আমি পছন্দ করিনি সেটা হচ্ছে আমশির আচার। এটা দেখতেও যতটা ভালো নয়, খেতে কিন্তু অসাধারণ ছিল, টক মিষ্টি ছিল, কিন্তু এটাই আমি নেব না বলেছিলাম। এতগুলো আচার খাওয়ার পরে কারো কি শরীর ভালো থাকবে বলো তো? তাই ঝটপট করে হজমের জন্য একটা আমলকি খেয়ে নিলাম, সেটাও কিন্তু আচার দোকান থেকে কেনা।